আল্লাহর পয়গম্বর নিয়তের কথা বলছেন, নিয়ত সবই ঠিক, ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়তের কত দাম। তাদের কাছে কি আছে এটা আমাকে জানায় দাও, আমরাও সেটা করতে চাই। ওই হরিণ বলতেছে ওই ভাইকে, ও ভাই, আল্লাহর পয়গম্বর আদম নবী জান্নাত থেকে আসছে, আমরা তার দর্শন নিয়ে আসার জন্য আসছিলাম, তার দর্শন নিয়ে আমরা আসছি, আমাদের কিছু গাছের পাতা দিছে, আমরা সেই পাতা নিয়ে আসছি, পাতাই বাসনা কই, এই জুমলা পুরো মুখরিত হয়ে গেছে, আমাদের কাছে অন্য কোনো কিছু নাই। ওই হরিণের দল বলতেছে, ও হরিণ ভাই, আমরা কি যাব নাকি আল্লাহর পয়গম্বরের কাছে? এই হরিণ ভাই বলতেছে, যাও যাও, তোমরা যাও, তোমাদের যাওয়ার তো বাধা নাই, তোমরা যাইতে পারো পয়গম্বরের কাছে। ওই হরিণের দল যায় বলতেছে, ও পয়গম্বর, আমার একদল ভাই আপনার কাছে আসছে দর্শন নেওয়ার জন্য, তাদেরকে আপনি গাছের পাতা দিছেন, কিন্তু সেই পাতা এমন বাসনা কয়, এলাকা মুখরিত হয়ে গেল, কি জিনিস দিলেন, ওই জিনিসকে আমাকে দেওয়া যায় নাই। আল্লাহর পয়গম্বর সহজে তো রাজি হন নাই। তারপরে ওদের বলা কাকুতি মিনতি করার পরে পাতা দিয়েছেন, এই পাতা নিয়ে যায় যায় পিছন দিকে যায়, যায় দেখে এদের পাতায় বাসনা কই না। তখন জুমলার ওই হরিণ ভাইদের কাছে বলতেছে, ও হরিণ ভাই, তোমাদের পাতায় বাসনা কয়, কিন্তু আমাদের পাতায় বাসনা কেন কয় না? ওই হরিণ বলতেছে, ও ভাই, আমি তো জানি না, আমি তো কিচ্ছু জানি না, তুমি যাও আল্লাহর পয়গম্বরের কাছে আবার যাও, যে জিজ্ঞেস করে যাও। ওই হরিণের দল গেছে, আল্লাহর পয়গম্বরকে বলতেছে, হরিণ ও পয়গম্বর, আমার আগের ভাইদেরকে পাতা দিয়েছেন, তার পাতায় বাসনা কয়, কিন্তু আমার পাতায় বাসনা কয় না কেন? এটা কেন জানতে পারি পয়গম্বর? আল্লাহর পয়গম্বর বলতেছেন, ও হরিণ ভাই, ওই দল অনেক আগে নিয়ত করেছিল যে যখন আমি আসবো আমার কাছে দর্শন নেওয়ার জন্য আসবে, তুমি কি ভাই নিয়ত করেছিলে নাকি ভাই? ওই হরিণ বলতেছে, না পয়গম্বর, আমি নিয়ত করি নাই, এই ক্ষেত্রে আমার পাতায় তো বাসনা কইতেছে না কি ও পয়গম্বর আপনি বলে দেন। আল্লাহর পয়গম্বর বলতেছে, এ হরিণ ভাই, ওই হরিণের দল নিয়ত করেছিল আমি যখন জান্নাত থেকে আসবো তখন আমার দর্শন নেওয়ার জন্য আসবে, আমার কাছে তো কোনো পাতা নেওয়ার জন্য আসে নাই, কিন্তু ওই নিয়তের কারণে আজকে তার পাতায় বাসনা কয়, ঘেরান কয়, আর আপনারা নিয়ত করেন নাই বিদায় আপনাদের পাতায় বাসনা কয় না, ঘেরানো কয় না। ও বাজান, আপনারা তো বুঝলেন নিয়তের নিয়তের কত বড় দাম, নিয়তের কত বড় দাম, নিয়তের কত বড় দাম। আজকে আপনি মজলিসে বসছেন, হে নিয়ত করে মুমিন, আমি তো কত অন্যায় করেছি, কত অপরাধ করেছি, আমি তো সিদ্দিক আকবর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে পারি নাই, আমি তো ওসমান রাদিয়াল্লাহু তাআলা হতে হতে পারি নাই, আমি তো ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে পারি নাই, আমি তো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে পারি নাই। আমি কিসের বাহাদুরি করতেছি রে মুমিন ভাই? আজকে নিয়ত করে কত অন্যায় করেছি, আমি আর করব না।